Have given credit to their backroom staff. Shreyas has given.
IPL ফাইনালে এর আগে সর্বনিম্ন রান হয়েছিল দু হাজার তেরো সালে। ওই আসরের ফাইনালে মুম্বাইয়ের বিপক্ষে রান তাড়া করতে গিয়ে একশো পঁচিশ রান করেছিল চেন্নাই সুপার কিংস। সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের ছাড়িয়ে গেল। একই সঙ্গে আরেকটি লজ্জার রেকর্ড করেছে তারা। ফাইনালে এর আগে শুরুতে ব্যাট করা দল কখনো অল আউট হয়নি। কলকাতার বিপক্ষে প্যাট কামিন্সের দল হারিয়েছে সব কটি উইকেট, অথচ কলকাতা মাত্র দুই উইকেট হারিয়েই লক্ষ্যে পৌঁছে গেছে। সুপ্রিয় দর্শক, জেনে নেই আসলে কী কারণে ভক্তদের আকাশচুম্বী প্রত্যাশা থাকার পরও এতটা একপেশে হলো এই জমজমাট ফাইনাল। প্রথমেই ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত। চেন্নাইয়ের মাঠে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল হায়দ্রাবাদ। সেটি হয়তো তাদের প্রথম ভুল ছিল। শ্রেয়াস আইয়ারের বক্তব্য আমলে নিলে এই আন্দাজ সঠিক বলেই ধরে নিতে হয়। ম্যাচ শেষে কলকাতা দলপতি বলেন, আগে বল করার সুযোগ পেয়ে আমরা সত্যি ভাগ্যবান, আর প্রত্যেকটা জিনিস আমাদের অনুকূলেই ছিল। চিপকের উইকেট প্রথম দিক থেকেই কঠিন ছিল, ফলে তাল মেলাতে পারেননি হায়দ্রাবাদের ব্যাটাররা। অথচ কলকাতার ইনিংসে উইকেটের চরিত্র বদলে যায় পুরোপুরি একশো আশি ডিগ্রি। ট্রাভিস হেড, অভিষেক শর্মারা যেখানে দাঁড়াতেই পারেননি, সেখানে তাণ্ডব চালান ভেঙ্কটেশ আইয়ার ও রহমানুল্লাহ গুরবাজ। হায়দ্রাবাদ আগে বোলিং নিলে কলকাতার মতো সুবিধা কিংবা শিরোপা পেত কিনা সেই গ্যারান্টি বা কে দিতে পারে। এর পরে রয়েছে হায়দ্রাবাদের আগ্রাসী মনোভাব, প্রয়োজনে উইকেট যাক তবুও মারো। এবারে আইপিএলে হয়তো এমন নীতি ছিল হায়দ্রাবাদের। কয়েকটি ব্যতিক্রম ছাড়া পুরো আসর জুড়ে তা বাস্তবায়নও করে প্যাট কামিন্সের দল। ফলস্বরূপ গ্রুপ পর্বে আইপিএলের ইতিহাসে সবচাইতে বড় দুটি ইনিংস দুশো সাতাশি ও দুশো সাতাত্তর রানের রেকর্ড করে তারা। তৃতীয় সর্বোচ্চ দুশো ছেষট্টি রানও এই আসরে করেছে ড্যানিয়েল ভিক্টোরির শিষ্যরা। হায়দ্রাবাদের প্রয়োজনে উইকেট যাক তবুও মারণীতি কোনো কাজেই আসেনি ফাইনালে। একুশ রানের মধ্যেই তিন উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় তারা। ওই পরিস্থিতিতে চিপকের কঠিন উইকেটে চাহিদা অনুযায়ী কারো ধরে খেলাই হতে পারত বুদ্ধিমানের কাজ, কিন্তু হায়দ্রাবাদ সানরাইজার্স সেই পথে হাঁটেনি। ফলে ইনিংসও গুটিয়ে যায় মাত্র একশো তেরো রানে। বহুল প্রতীক্ষিত এই আইপিএল ফাইনালের একপেশে হবার আরও একটি কারণ ছিল হায়দ্রাবাদের ওপেনারদের ব্যর্থতা এবং মিচেল স্টার্কের ফর্ম। সতেরোতম আসরে বিধ্বংসী ওপেনার বাক্যটা ভালোভাবেই যায় ট্রাভিস হেড ও অভিষেক শর্মার সঙ্গে। এই দুই ওপেনার দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে এবার পাওয়ার প্লেতেই একশো পঁচিশ রানের উদ্বোধনী জুটি গড়েছিলেন। মিডল অর্ডারে তাদের সঙ্গে পাল্লা দিয়ে ব্যাট করেছেন বিস্ফোরক হেনরিক ক্লাসেন। পুরো আসরে এই তিনজনের কাঁধেই চড়েছে হায়দ্রাবাদ। তারা পুরো আসরে হায়দ্রাবাদ যে তিন হাজার বাহান্ন রান করেছে তার পনেরোশো তিরিশ রানই এসেছে অভিষেক, ট্রাভিস হেড এবং হেনরিক ক্লাসেনের ব্যাট থেকে।
ফাইনালে এই তিনজনই ব্যর্থ হয়েছেন, যা এই ফাইনালটিকে একপেশে করে দেওয়ার ক্ষেত্রে অনেক বড় সহায়ক। ট্রাভিস হেড শূন্য, অভিষেক শর্মা দুই ও হেনরিক ক্লাসেন ষোলো রান করেন। আর এর সঙ্গে যুক্ত হয়েছিল মিচেল স্টার্কের দুর্ধর্ষ ফর্ম। আসর জুড়ে কলকাতার অন্যরা ভালো করলেও গ্রুপ পর্বে স্টার্কে শুধু ধুঁকেছেন। কোনো কোনো ম্যাচে পঞ্চাশ বা তার বেশি রানও দিতে দেখা গেছে চব্বিশ কোটির এই বোলারকে। মূলত তিনি স্বরূপ দেখিয়েছেন প্লে অফে। প্রথম কোয়ালিফায়ারে ম্যাচ সেরার পুরস্কার বাগিয়ে নেয়ার পর ফাইনালে তো ছিলেন তিনি আরও আগুন। মাত্র চোদ্দ রান দিয়েই নেন দুই উইকেট, হন ম্যাচ সেরাও। পাশাপাশি অন্যান্য বোলাররাও নিজেদের নিয়মিত বোলিংটা করে হায়দ্রাবাদকে চেপে ধরেন। সর্বশেষ যে কারণটি ছিল তা ছিল চিপকের কঠিন উইকেট। এবারের আইপিএলে প্রায় প্রতিটি ভেন্যুতে রান বন্যা হয়েছে, ব্যতিক্রম ছিল একমাত্র চিপকের উইকেট। এখানে তুলনামূলক কঠিন সময় পার করতে হয়েছে প্রায় সব ব্যাটারদের, যা হায়দ্রাবাদের প্রয়োজনে উইকেট যাক তবুও মারণীতির একেবারেই পরিপন্থী। কঠিন পিচে এই নীতি অনুসরণ করতে গিয়ে কেবল উইকেটই গেছে, হায়দ্রাবাদ সেভাবে স্কোর করতে পারেনি। সুপ্রিয় দর্শক, এই পুরো প্রতিবেদন নিয়ে আপনার কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।